Hello everyone, it's me Shila from Forever Tony থেকে চলে আসছি লাইভে খুব সুন্দর সুন্দর কর্সেট নিয়ে। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং আমার পরার এই ড্রেসটা কার কার লাগবে সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবং কি শেয়ার করে জানিয়ে দেন সাউন্ড ওকে আছে কিনা। সবাই জয়েন হয়ে যান, আজকে খুব সুন্দর সুন্দর কর্সেট দেখাবো, সবাই প্লিজ একটু জয়েন হয়ে যান আর কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ আচ্ছা, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। খুব সুন্দর সুন্দর এরকম কর্সেট নিয়ে চলে আসছি আমি শিলা আজকে লাইভে। এত সুন্দর সুন্দর এটা কালার আছে। তার আগে বলে দিচ্ছি আমি এই মুহূর্তে হচ্ছে আমাদের Forever Tony, Forever Tony হচ্ছে Gulshan 1 police plaza level 2 shop number 303, 304, 305, only Forever Tony. আর ফরএভার টনিতেই কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন, ওয়েস্টার্ন কর্সেট সবকিছুই কিন্তু আমাদের কাছে আছে। তার আগে হচ্ছে আমাদের কিন্তু Discount চলছে। এটা অনেকগুলো কালার আছে, কালারটা ধরে দেখিয়ে দিচ্ছি। এস এ স্বর্ণ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আপনাকে অনেকদিন পরে আমি দেখেছি। এখন কি আপনি রেগুলার এখন লাইভে আসেন না, আমাকে দেখেন না, কমেন্ট করেন না? লাইভের সাউন্ড অল ওকে আছে কিনা কি একটু কমেন্ট করে জানিয়ে দেন প্লিজ। আর এই সুন্দর ক্রেপ সিল্কের এই কর্সটা এত সুন্দর যেটা আমি পরে আছি, এটা কালারটা একটু আমাকে দাও প্লিজ। হ্যাঁ, এটা কালারটা দাও। এটার কালার গুলা এত সুন্দর যে হচ্ছে আপনারা দেখেই। কেমন আছেন আপু? ভালো আছে আপু, আপনি কেমন আছেন? আপনাকে আমি খুবই মিস করি। এই হচ্ছে এটার কালার, এটা হচ্ছে একদম রেড না, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রাইট? এটা কিন্তু রেড না, রেড ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এটা হচ্ছে all clear, thank you so much. এটা হচ্ছে রেড ম্যাজেন্ডা কালার। আমি যেটা পরে আছি এটা 3-4টা কালার আছে, কালারটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে হচ্ছে বেশি বেশি কমেন্ট করতে হবে এবং বেশি বেশি শেয়ার করতে হবে। আর এই ড্রেসটা পেতে হলে কি করতে হবে, আমাদের স্ক্রিনশট নিয়ে আমি যে পেজে লাইভ, যে পেজ থেকে লাইভে আসছে ওই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। এটার প্রাইসটা একটু পরে বলছি, তার আগে একটু কালারটা দেখাই। এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। হ্যাঁ, ক্রেপ সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু পকেট আছে, ইয়েস, টাকা রাখার জন্য। ও মাই গড, এটার সামনে একদম ফাইজলামি করে না শিমু, সামনে কিন্তু খুব সুন্দর হচ্ছে এরকম দুইটা পকেট থাকা আছে, আপনি হচ্ছে এখানে টাকা পয়সা রাখতে পারবেন। আর প্যান্টটা তো অবশ্যই আছে এখানে। আমি প্যান্ট কিন্তু উল্টা পরছি, এই জন্য তো প্যান্টটা হাত দিলে পিছনে চলে যায়, পিছনে কেন থাকবে, থাকবে সামনে। যাই হোক, সো মিস্টেক, সবাই আমার মতো ভুল করে প্যান্টটা পরবেন না, রাইট সাইডে পরবেন। এটার প্রাইসটা বলে দিতে, সাইজ হচ্ছে S L M, M S L XL, right?
M L S.
O M L XL। আচ্ছা, এটা তিনটা সাইজ হবে, এম এল, M L XL। আচ্ছা, এটা তিনটে সাইজ আছে, তিনটে সাইজে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony page, আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। আমার তো খুব ইয়ে লাগতেছে, আমি আজকে উল্টা প্যান্ট পরছি। থাক গাইজ, কেউ মাইন্ড করবে না, উল্টা প্যান্ট পরে ফেলছি। আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখো, সবগুলো কালার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। Sanvee's by tony শাখায় হচ্ছে আমাদের Forever Tony, আর আমাদের Forever Tony হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন থাইল্যান্ড প্রোডাক্ট, দেন আমাদের নিজস্ব প্রোডাক্ট। তার আগে বলে দিচ্ছি, Sanvee's by tony কিন্তু আবার কুমিল্লা দেখা যাচ্ছে। হ্যাঁ, কুমিল্লাতে দেখা যাচ্ছে। আপু আপনার নামটা কি? আপনার নাম কি আপু? আমি Shila, Shila, only Shila, Sanvee's by Tony plus Forever Tony Shila. হ্যাঁ, আর হচ্ছে Sanvee's by tony কিন্তু 26-27 তারিখে কুমিল্লাতে যাচ্ছে। তো সবাই দেরি না করে এখনই প্রিপারেশন নেন, এমনকি টাকা পয়সা ভাঙানোর কোনো দরকার নাই, হাতে রাখুন। 10 second back to back, 10 second back, 5 second back to back, ভাই 5 সেকেন্ড ব্যাক টু ব্যাক, আর এটা মাথা নষ্ট হয়ে যায় এটা তুললে। নীলাদ্রি সীমা লিখেছে শিলাপু 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক। আচ্ছা ঠিক আছে, 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর পিচ পিঙ্ক কালার। কালারটা এত সুন্দর, লাইটিং এর জন্য কিন্তু অরিজিনাল কালারটা আসছে না।
এই টুম্পা, এটাই কি?
Thank you so much. এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, সামনে কিন্তু দুইটা খুব সুন্দর পকেট দেওয়া থাকবে, আর প্যান্টে তো অবশ্যই পকেট থাকবে, যেটা হচ্ছে আপনার মোবাইল মানে সামান্য হচ্ছে জাস্ট স্টাইলের জন্য এখানে এগুলো দেওয়া হয়েছে। প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি এটা কিন্তু ফুল স্লিভলেস। হ্যাঁ কি বলি আমি, ফুল হাতা, আরে ফুল স্লিভলেস রে, কি অবস্থা। আচ্ছা এটা হচ্ছে ফুল হাতা, হ্যাঁ খুব সুন্দর করে এখানে হাতার মধ্যে একটা বাটন দেওয়া আছে। এটা কালার আর দুইটা কালার আছে, এটা হচ্ছে পিচ পিঙ্ক কালার। তার আগে কিন্তু রেড ম্যাজেন্ডা কালারটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখাবো খুব সুন্দর আনকমন একটা কালার। Sanvee's by tony মানে অলওয়েজ বেস্ট, একদম রাইট স্বর্ণা আপু। Sanvee's by tony মানে হচ্ছে always best collection, best Sanvee's by Tony ভাই, বি মোস্ট ফেভারিট কালার। এটা ক্যামেরাতে যতটা সুন্দর দেখছেন বাস্তবে কিন্তু এটা আরো বেশি সুন্দর। যারা হচ্ছে আমাদের এই ক্র্যাপ সিল্কের টু পিস গুলো নিয়েছেন তারা বলতে পারবে এটা কালারটা অনেক বেশি সুন্দর। আমি যেটা পরে আছি এই কালারটা তো ভাই আমি জাস্ট সাজেস্ট করেছি যে আমি কোনটা পরবো। ফার্স্টে আমি ধরেছিলাম এটা পরবো, কিন্তু মনে হচ্ছে যে না, আমি এই কালারটা খুবই কম পরেছি, আমি এটা ধরবো। আচ্ছা এ হচ্ছে আরেকটা কালার। এগুলোর প্রাইসটা কিন্তু আমি বলেই দিব এবার। প্রাইস how much? ও আরেকটা কালার আছে, এই হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার কার না পছন্দ গাইস? হোয়াইট কালার সবারই খুব পছন্দের কালার। এটার কালার কিন্তু মোট অল 1 2 3 4 5, পাঁচটা কালার। হ্যাঁ এই কর্সেটের কালারটা হচ্ছে পাঁচটা কালার, আমি কিন্তু পাঁচটা দেখিয়ে দিয়েছি। আমি একটা পরে আছি, এই একটা কালার খুব সুন্দর হোয়াইট কালার, এটা হচ্ছে lemon colour, peach pink colour plus হচ্ছে রেড মেরুন কালার। কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটা একটু জাস্ট বলো।
250 Discount.
ওই কি বলে এগুলো ভাই, এটার প্রাইসই মাত্র এত কম, 2250 টাকা, 2250 টাকা, ডিস্কাউন্টে 1800 টাকা, ডিস্কাউন্টে 1800 টাকা। খুব সুন্দর এরকম কর্সেটের প্রাইস হচ্ছে ডিস্কাউন্টে 1800 টাকা। আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আমি আর একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি এই মুহূর্তে আছি Gulshan 1, police plaza level 2, shop number 303, 304, 305, only Forever Tony. আর Forever Tony মানে হচ্ছে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন, খুব সুন্দর সুন্দর কোর্স কালেকশন। আচ্ছা, আমি আরো কিছু একটু দেখাই, আমাকে একটু দাও। এ হচ্ছে এত সুন্দর, এবার দেখাবো কিছু ফ্লোরাল প্রিন্টের, হ্যাঁ অনেক সুন্দর টুম্পা ঝুমি।
এটার এক পিসই আপু, এটার এক পিস আছে, এটার এক পিস আছে।
এ হচ্ছে only one piece, 5 second back to back হয়ে যাবে এই ওয়ান পিসটা। যারা হচ্ছে অর্ডার করবেন, হ্যাঁ রোজা আপু আছে, উনি হচ্ছে রাতে করবে, আমি দিনে করব। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট বলা যায়, খুবই সুন্দর, এত সুন্দর প্রিন্টটা। আমি কাপড়টা একদম কটনের মধ্যে না, খুব আরামদায়ক একটা কটন প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এটা তো শার্ট সিস্টেম, হ্যাঁ সামনে এরকম বাটনটা ওপেন থাকবে, জাস্ট বাটন লাগানো থাকবে, আপনি চাইলে শার্ট, এটা হচ্ছে শার্ট সিস্টেমের। আর হচ্ছে প্যান্টও অবশ্যই কোমরের মধ্যে এলাস্টিক দেওয়া আছে, আর এটা সব সাইজে কিন্তু পরা যাবে। অনলি ওয়ান পিস আছে, যে যার এটা লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা। এটা কালমিম আক্তার, হাই হ্যালো, 2350 টাকা। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি, মানে ফ্লোরাল প্রিন্ট গুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে হচ্ছে আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, খুবই আরামদায়ক। আর এই সামারে তো এটা তো, ও তাও কথা, এটা কি, এটা কত, 3 কোয়ার্টার না, ভালো গুড 3 কোয়ার্টার। আর কলারটা হবে শার্ট সিস্টেম, যেহেতু বটমটাও দেওয়া আছে শার্ট সিস্টেম। 2350 টাকা, 20% ডিসকাউন্টে কত আসছে, 1880 টাকা। 2350 টাকা ডিসকাউন্টে 1880 টাকা। আমি একটু কমেন্ট করে দিচ্ছি, কে কে কমেন্ট। আপু অনেক, আপু আপনি অনেক সুন্দর, আমি আপনাকে বরিশাল দেখেছি। ও thank you so much. বরিশালে চিল্লাতে চিল্লাতে কিন্তু গলা বসে গেছে, গলা কিন্তু এরকম না, ভয়েস কিন্তু এরকম না, আর একটু সুন্দর। বরিশালে বাসি, আপনাদেরকে অনেক ভালোবাসি, খুবই ভালো ছিল, খুবই ভালো আমাদের দিন, ওইখানে আমরা মেলা করতে পেরেছি। বরিশাল অনেক ভালো, বরিশালের মানুষ অনেক ভালো, খুবই একদম সফট কর্নার, মানে সফট মাইন্ডেড, ওরা এত নরম ভাবে কথা বলে। আমরা তো অনেক অনেক হচ্ছে ক্লান্ত হয়ে গেছি, তারপরও আমরা যদি কখনো একটু বলি যে ম্যাম এটা তো আমাদের কাছে নেই, ওরা এত সফট ভাবে বলে ঠিক আছে বাবা ঠিক আছে। একদিন তো অলরেডি আমার গাল ধরে বলতে আম্মু তুমি খুব টায়ার্ড হয়ে গেছো, ঠিক আছে মা সমস্যা না, আমি দেখছি, তুমি বসো। আমি না আমিও দেখাবো, সমস্যা নেই। খুবই ভালো বরিশালবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। ইনশাআল্লাহ কোনো এক সময় আবার আপনাদের সাথে দেখা হবে। নেক্সট কিন্তু আমরা কুমিল্লাতে যাচ্ছি, রেডি তো?
আমরা কিন্তু কুমিল্লাতে আসতেছি। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে একদমই একটু গ্লিটার দেওয়া আছে। প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এখানে একটা আপসান গ্লিটার দেওয়া আছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এটাও কিন্তু সেম শার্ট সিস্টেমের মধ্যে, ইয়েলো কালারটা সুন্দর। টুম্পা জুমি, তোমার ড্রেসটা অনেক সুন্দর। কি আসামনি? আচ্ছা ঠিক আছে, আমাকে সুন্দর লাগছে না কমেন্ট করবেন না, ড্রেসটার সাথে আমাকে কেমন লাগছে। আচ্ছা, এই হচ্ছে কর্সেটটা, এটাও কিন্তু 3 কোয়ার্টার, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে না, এল সাইজ। এটা কি সাইজ আছে? সাইজ কি অ্যাভেলেবেল না? এটা আমাদের কাছে কিন্তু এগুলো এক পিস করে আছে, মানে ব্যাক টু ব্যাকের জন্য আমরা এগুলো দেখাচ্ছি, এক পিস করে আছে। আর প্যান্ট হচ্ছে এরকম এলাস্টিক দেওয়া, সব সাইজ 38 থেকে, আচ্ছা এটা হচ্ছে 38 পর্যন্ত পড়তে পারবে।
38 পর্যন্ত বডি হবে, 38 পর্যন্ত তাদের বডি,
যার যে আপুরা হচ্ছে 38 সাইজে নিতে চাচ্ছেন, এটার একটা সাইজ 36 30 নাকি 38, 36 থেকে 38, মানে এখানে দুইটা সাইজে পরা যাবে, যেহেতু এগুলো ফ্রি সাইজ।
36, 30। হ্যাঁ, 36 থেকে
এটা খুব সুন্দর এরকম ডিজিটাল প্রিন্টের উপর আপসান প্রিন্ট করা, বোঝাই যাচ্ছে না, সামনে গেলে খুব সুন্দর একটা গ্লেজ, পার্পল কি কি গার্লস আপু তুমি কি লেখা উল্টা পাল্টা। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম 1800, 2350 টাকা ডিস্কাউন্টে 1880 টাকা।
1880 টাকা।
হ্যাঁ, 2350 টাকা ডিস্কাউন্টে 1880 টাকা। এ হচ্ছে সিল্কের মধ্যে, ওটা দেখেছি প্রিমিয়াম কটন, এটা হচ্ছে সিল্কের মধ্যে। পিঙ্কি আপু, আপু একটা সত্য কথা বলি, ড্রেসটা সুন্দর কিন্তু তোমাকে সুন্দর লাগছে না। কেন? আমাকে খুব বাজে লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমি আর হচ্ছে বাজে লাগার কথা, এখানে কাজ করতেছি, কাজ করা মাঝখানে আমি জাস্ট আমি যেভাবে আছি ওইটার উপর একটা ড্রেস পরে আসছি, আমি কোনো এক্সট্রা মেকআপ করিনি যে আমাকে সুন্দর লাগতে হবে।
না, আপনি পরলে সুন্দর লাগবে।
আর আর সুন্দর লাগতে, সব ড্রেস কি সুন্দর লাগবে? সব কালার কিন্তু সবাইকে ভালো লাগে না, সব ড্রেসও কিন্তু সবাইকে ভালো লাগে না। আমার যেটা ভালো লাগে আমি সেটাই পরি। আমার মনে হয়েছে এই কালারটা আমাকে ভালো লাগে, এই জন্য আমি এটা পরেছি। Thank you. আর এটা হচ্ছে সিল্কের মধ্যে খুব সুন্দর করে এখানে সামনে জিপার দেওয়া আছে। আপু তুমি তো অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, এখানে খুব সুন্দর করে নেকের মধ্যে জিপার দেওয়া আছে, যেগুলো এগুলো হচ্ছে শার্ট সিস্টেম, আপনি চাইলে বাটন খুলে এটা পুরো ওপেন করতে পারেন, ভিতরে একটা ট্যাঙ্ক টপ করে। আর এটা হচ্ছে zipper system, half zipper system, L size, size কি অ্যাভেলেবেল? আচ্ছা, এটা সাইজটা কিন্তু খুবই অ্যাভেলেবেল।
এল এক্সেল।
সিল্কের মধ্যে খুব সুন্দর ফুল স্লিভস একটা কর্সেট। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কিন্তু হচ্ছে সব সাইজের প্যান্ট আছে, মানে হচ্ছে সব সাইজে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। প্যান্টও কিন্তু এরকম স্টিক কি জানি এটা না,
সিল্ক
না এটা এলাস্টিক দেওয়া আছে, সাইজও কিন্তু এলাস্টিক দেওয়া আছে।
এলাস্টিক দেওয়া।
এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একদম পিক গ্রিন কালার। হ্যাঁ, পিক গ্রিন কালার খুবই সুন্দর। এটারও কিন্তু সেম প্যান্ট এলাস্টিক দেওয়া থাকবে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 36 থেকে 42 পর্যন্ত, না 46, 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত যার যার এটা লাগবে মিস করবেন না।
46।
মিস করলে কিন্তু এগুলা সোল্ড আউট হয়ে যাবে। আর সোল্ড আউটের আগে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের এই পেজ, আমি যে পেজ থেকে লাইভে আসছি এই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিতে হবে। এটা দেখুন খুবই সুন্দর কালারটা, আর ড্রেসটা তো সিল্কের মধ্যে পরতে এগুলো অনেক আরাম, অনেক অনেক আরাম।
প্রাইসটা বলো।
আচ্ছা, তনিয়া ম্যামের মতো জোরে কথা বলবো, এনার্জি নেই, এনার্জি সব শেষ করে আসছি বরিশাল।
প্রাইস বলছো?
হ্যাঁ, প্রাইসটা বলো, প্রাইস কত এটার প্রাইস?
1950, ডিসকাউন্টে 1560।
ও মাই গড, 1950 টাকা ডিসকাউন্টে 1560 টাকা। এটা কিন্তু দুইটা কালার আমি দেখিয়েছি, 1950 টাকা ডিসকাউন্টে 1560 টাকা। 1560 টাকায় সুন্দর সিল্কের ড্রেসটার প্রাইস হচ্ছে 1560 টাকা। ঠিক আছে, এবার জোরে কথা বলবো। আমাদের কিন্তু 50%, আপ টু 50% এখনো কিন্তু মেলা চলছে। যেমন হচ্ছে আমাদের 50% কিছু ড্রেস কিন্তু আমরা এখনো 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 আপনাদের জন্য রেখে দিয়েছি। যেমন সেখানে খুব সুন্দর সুন্দর প্যান্ট আমি একদিন দেখিয়েছি, এখনো কিছু দেখাবো, জাস্ট আমার লাইভটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। আর এই দেখুন ভাই, the most important এই ড্রেসটা, কারণ এটা পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। এটা ইম্পর্টেন্ট হচ্ছে কি, এটা কোমরে খুব সুন্দর করে, আরে জ্বালাও কেন এত, এটা কোমরে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া আছে, আর এখানে খুব সুন্দর করে একটা হীরা দেওয়া আছে, হীরা হীরা ডায়মন্ড, হ্যাঁ কেউ জানবে না। খুব সুন্দর করে ফুল স্লিভস করা আছে, স্লিভস এর মুখে এরকম এলাস্টিক দেওয়া আছে, মানে এটা ডিজাইনটা হচ্ছে আনকমন। হ্যাঁ আপু, তোমার লাইভ দেখে কারা যেন আমার মতো যারা আজাইরা বসে থাকে তারা, ও তাই আজাইরা বসে, আসলে আমরাও তো সেম কাজটা করি, আজাইরা বসে থাকি তো লাইভ দেখি, তাই না? আজাইরা বসে বসে থেকে ফেসবুকে স্ক্রল করি, কোন ভিডিওটা ভালো লাগে কোন ভিডিওটা ভালো লাগে না, এরকম তো আমরাও করি। ভাই কার প্যারা আছে যে লাইভটা চালু করে আমি পড়াশোনা করি, লাইভটা চালু করে আমি রান্না বান্না করি, লাইভটা ওকে লাইভ করতেছি আমি লাইভটা চালু করে আমি টেলিভিশন দেখি, লাইভটা চালু করে আমি কথা বলি, এরকম তো কেউই করে না। সবাই আজাইরা টাইম যখন থাকে কি করবে, বাসায় বসে বসে ফেসবুকে ভিডিও স্ক্রল করবে, তারা যার সামনে লাইভ আসবে তারা সেটাই দেখবে, এটাই স্বাভাবিক, তাই না? আচ্ছা, এটাও কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। এই মুহূর্তে আমার হাতে আছে এল সাইজ। যার যার এল সাইজ লাগবে তারা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনশট নিয়ে আমি যে পেজ থেকে লাইভে আসছি ওই পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট একদমই হচ্ছে সব সাইজের কিন্তু প্যান্ট আছে জামার সাথে। আর এটা কার কার লাগবে একটা স্ক্রিনশট নেবেন প্লিজ। প্রাইসটা ও আরেকটা আছে টাইগার প্রিন্ট, এটা হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘের প্রিন্ট না, না এটার আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, ওটা ছিল একটু ব্লুর মধ্যে হোয়াইট, আর এটা অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক। ওটা ছিল ব্লুর মধ্যে হোয়াইট, আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক। খুব সুন্দর এরকম কোমরের মধ্যে এলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, কোমরের মধ্যে কিন্তু এরকম এলাস্টিক দেওয়া আছে। এটারও কিন্তু সেম সাইজটা অ্যাভেলেবেল পাবেন। যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চান তারা হচ্ছে আমাদের ফরএভার তনিতে চলে আসতে পারবেন, নয়তো হচ্ছে আমাদের অনলাইন ভিজিট করতে পারবেন। আমি অনলাইনটা আবারও Forever Tony, অনলাইন তো পেজের নামই হচ্ছে Forever Tony only western collection. আর হচ্ছে আমাদের ওয়েব, আমাদের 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 শোরুম ভিজিট করতে পারবেন। আমি কেন জানি গুলিয়ে ফেলছি আজকে। আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো Gulshan 1, police plaza, level 2, shop number 303, 304, 305, Forever Tony. কালোটার প্রাইস বলে দিচ্ছি, কালোটার এটা কিন্তু সেম, ওটা কালো না, ওটা ব্লু কালার। এটার প্রাইসটা প্রাইস হচ্ছে 2250 টাকা, তার উপর 20% ডিসকাউন্টে 1800 টাকা। হ্যাঁ, 2250 টাকা 20, দেখুন হইল, আমি তো জানি না, 2250 টাকা ডিসকাউন্টে 1800 টাকা। হ্যাঁ, 20% ডিসকাউন্টে 1800 টাকা। এরকম এই যে দেখুন লোগোটা দেওয়া আছে অনলি Forever Tony, এটা আমাদের নিজস্ব কালেকশন, এটা আমাদের নিজস্ব কালেকশন, অনলি 1800 টাকা। 2250 টাকা ড্রেস দিয়ে দিচ্ছি 1800 টাকা। আর কিছু দেখাবো? দাও। ওহো, এটা অনেকগুলো কালার আছে না। এই হচ্ছে আর একটা ইয়েলো কালার, ইয়েলো ইদানিং ইয়েলো কালার খুবই ভালো লাগে। এই হচ্ছে ইয়েলো কালারটা, এরকম কোমরের মধ্যে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। প্রাইসও কিন্তু একদমই সেম থাকবে। প্যান্ট তো অবশ্যই সব সাইজের সাথে সব প্যান্টও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 2250 টাকা, ডিসকাউন্টে 1800 টাকা। আর এরকম
লাইটটা একটু ওদিকে টাইনা
কোন দিকে
ওদিকে যাও একটু, রাস্তা ওদিকটা খালি করে দাও, কাস্টমার যাও।
দেখিতে নিয়ে আসো শিমু। এই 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 ঠিক আছে।
Thank you. 3050 ডিসকাউন্টে 2400।
আচ্ছা, এটার কিন্তু এরকম স্লিভস এর মধ্যে এলাস্টিক দেওয়া আছে, কোমরেতে এলাস্টিক প্যান্টে থাকবেই, আর জামার কোমরে কিন্তু এরকম এলাস্টিক দেওয়া থাকবে। প্রাইসটাও হচ্ছে একদমই রিজনেবল, 2250 টাকা ডিসকাউন্টে 1800 টাকা। হ্যাঁ, এটার আরো একটা কালার আছে ভাই, এটার অনেকগুলো কালার, সাইজও কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, সাইজও কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে আরেকটা পিচ পিঙ্ক কালারের মধ্যে দুই তিনটা কালার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। এটা প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট দেওয়া থাকবে। হ্যাঁ দেখুন, আর এটার কিন্তু সব সাইজ আমাদের কাছে আছে, মাত্র 2200 টাকা।
2200 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা।
2250 টাকার ড্রেস মাত্র 1800 টাকা। হ্যাঁ, 2250 টাকার ড্রেস মাত্র 1800 টাকা। যার যার এটা লাগবে কমেন্ট করে জানিয়ে দেন এবং কি স্ক্রিনশট নিয়ে আমাদের ফরএভার তনির পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি এই মুহূর্তে আছি Gulshan 1 police plaza level 2, shop number 303, 304, 305, শুধুই মাত্র Forever Tony. আর Sanvee's by Tony হচ্ছে আমাদের এসকেলেটর ওই পাশে, মানে আগে যেখানে ছিল এখন ঠিক একই জায়গায় আছে।
আরে আমার তো এখন আবার
আমাদের সানভিজ বাই তনির মেলা কিন্তু আবারও শুরু হচ্ছে কুমিল্লাতে। বরিশাল মাত্র শেষ করে আসলাম আমরা রবিবার, আর হচ্ছে 26-27 তারিখে হচ্ছে আমাদের কুমিল্লাতে আবার আমরা রিটার্ন মেলা দিচ্ছি। আপু বরিশালের কেমন বেচা কেনা হলো, ভালো নাকি খারাপ? আলহামদুলিল্লাহ মোটামুটি, আহামরি কিছু না, মানে মোটামুটি যায়, ঠিক আছে। বাট বরিশাল মানুষ খুবই খুবই ভালো, খুবই ভালো লাগছে বরিশাল মানুষকে। আসলে বরিশাল মানুষ এত ভালো, এত ভালো। তো সবাই হচ্ছে লাইভটা এখানে শেষ করে দিই। হ্যাঁ, আমি অ্যাড্রেসটা আরো একবার বলে দিচ্ছি। আমি এই মুহূর্তে আছি Gulshan 1 police plaza level 2, shop number 303, 304, 305, Forever Tony. আর আমাদের শাড়ি থ্রি পিস হচ্ছে Sanvee's by Tony 351, 352, 53, 54, 55, 56, Sanvee's by Tony. R Sanvee's by Tony কিন্তু আবার মেলা দিচ্ছে কুমিল্লাতে, সবাই রেডি থাকবেন, প্রিপারেশন নেন 26-27 তারিখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।